বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন শীতের সিজন, সব সবজি পাওয়া যায়। আজকে আমি একটা বাঁধাকপি অর্ধেকটা কেটে কুচি করে নিলাম, সাথে আদা কুচি করে নিলাম, ধনেপাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি করে নিলাম। বাঁধাকপিটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে এটার মধ্যে আদা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে কষলে নিচ্ছি। সাথে চাউলের গুঁড়া দিয়ে দিলাম, শুকনা চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিয়ে ভালো করে কষলে নিচ্ছি, সাথে একটু ময়দাও দিয়ে দিলাম। চাউলের গুঁড়া আর ময়দা ভালো করে মচমচে হওয়ার জন্য। তাই কীভাবে এই বাঁধাকপির পাকোড়াটা বানানো হচ্ছে পুরো ভিডিওটাই না টেনে দেখতে থাকুন। আসুন আমার সাথে। সবগুলাকে একসাথে মিক্সড করে কষলে নিয়েছি। এখন তেল গরম দিয়ে তেলের মধ্যে ছোট ছোট করে বাঁধাকপির পকোড়া সিস্টেম করে দিয়ে দিচ্ছি। প্রথমে এক কড়াইয়ের মধ্যে এক কড়াই দেওয়া হচ্ছে, দিয়ে তারপরে এটাকে ভালো করে লো মিডিয়াম আঁচে জাল করে মচমচে করে ভেজে নিতে হবে। প্রথম পর্বে দেওয়া শেষ হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ রেখে তারপরে উল্টিয়ে দিতে হবে। এই যে এবার পকোড়াগুলা উল্টানো হচ্ছে, আস্তে আস্তে উল্টিয়ে দেওয়া হবে এবং মিডিয়াম আঁচে এটাকে মচমচা করে ভেজে নিব। সবগুলা একে একে উল্টিয়ে দেওয়া হচ্ছে। শীতের সিজনে এই বাঁধাকপির পকোড়াটা অনেক ভালো লাগে। সন্ধ্যার সময় বাচ্চারা অনেক পছন্দ করে, কম জালে খাওয়া খাইতে ভালো লাগে। আর অনেকে একটু বেশি জাল পছন্দ করে, যে যা যেমন জাল খেতে চায় ওই অনুপাতেই জালটা দিবেন। আমাদের বাচ্চারা খুব বেশি জাল খায় না, তাই আমি অল্প জাল দিলাম। কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। উল্টানো হয়ে গেছে। এবার উল্টা পিঠটা হওয়ার অপেক্ষা, হয়ে গেলেই তারপরে নামিয়ে নেব। এখন নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে ভালো করে মচমচা হওয়ার জন্য। দেখুন কালারটা চেঞ্জ, গোল্ডেন বাদামি কালার হয়ে আসছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটা নামিয়ে টিস্যুর উপরে রাখা হচ্ছে যাতে তেলটা শুষে নেই।
তেলটা শুষে নিয়ে তারপরে গরম গরম বাঁধাকপির পাকোড়া পরিবেশন করতে অনেক ভালো লাগে। এখন দ্বিতীয় স্টেপে দেওয়া হচ্ছে। দ্বিতীয় স্টেপ দেওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই একসাথে বসে বাঁধাকপির পাকোড়া খাবো। দ্বিতীয় স্টেপে বাঁধা পাকোড়া দেওয়া হয়ে গেছে প্রায়, আর অল্প কিছু বাকি। তৃতীয় স্টেপও দেওয়া শেষ। আবার নামিয়ে নিব সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মচমচে করে ভেজে তারপরে নামিয়ে নিব। সন্ধ্যার নাস্তা আমাদের গরম গরম বাঁধাকপির পকোড়া। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।